আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Cooking Recipe By Monira তে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি ভুনা খিচুড়ি, পোলাও চাল এবং একটা আলু দিয়ে ভুনা খিচুড়ি রাইস কুকারে বানিয়েছিলাম হাতে মেখে, অনেক সুন্দর হয়েছিল। রাইস কুকারের একটা পাতিল নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি পোলাও চাল চার কাপ, মসুর ডাল নিয়ে নিচ্ছি দুই কাপ। ভালোভাবে চাল ডালটা মিক্স করে নিচ্ছি, এবার ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমার ধোয়া হয়ে গিয়েছে, পানি ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি দুইটা, দিয়ে দিচ্ছি একটা আলু কিউব করা, তেজপাতা দুইটা, কাঁচামরিচ চার থেকে পাঁচটা, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিচ্ছি তেল হাফ কাপ, গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। এখানে আপনারা গোটা গরম মশলাটাও ব্যবহার করতে পারেন, আমি গুঁড়োটা ব্যবহার করেছি। এবার সব কিছু ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দুই চামচ, আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এবার পানি। আমি এখানে আমি ছয় কাপ চাল ডাল ব্যবহার করেছি, পানি ব্যবহার করেছি তেরো কাপ। পানি দিয়ে দিলাম। এবার ঢেকে দিচ্ছি, রাইস কুকারে বসিয়ে দিব। একটু নেড়ে দিচ্ছি। রাইস কুকারে ঝটপট বানিয়ে নিয়েছিলাম খিচুড়ি। আমি বসিয়ে দিয়েছি, অন করে দিচ্ছি সুইচটা। প্রায় বিশ মিনিট পর এটা আমি নেড়ে দিচ্ছি। ঘি দিয়ে দিচ্ছি এক চামচ। ঘি দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিট পর খিচুড়িটা আমার হয়ে গিয়েছে, সার্ভ করে দেখাচ্ছি। খুব সহজে হয়ে গেল রাইস কুকারে ভুনা খিচুড়ি। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। খেতে অনেক মজা হয়েছিল। আমি পোলার চাল দিয়ে করেছি, আপনারা ভাতের চাল দিয়েও করে নিতে পারেন। একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। আমের আচার নিয়ে নিচ্ছি। আচার দিয়ে খিচুড়ি খেতে অনেক মজা। নিয়ে নিচ্ছি চিকেন ফ্রাই। কেমন লাগলো আমার আজকের রেসিপি? ভালো লাগলে অবশ্যই সবাই ট্রাই করবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।